হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Farhana's Cooking। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। দিনটি ছিল ঈদের তৃতীয় দিন আমার বাবার বাসায়। ঈদে মিলন মেলা উপলক্ষে সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল, যেখানে ছিলাম আমরা সব কাজিনরা, ভাই, ভাইয়ের বউরা, প্রতিবেশী সবাই। এখানে সবাই মিলে পেঁয়াজ কাটছে, মশলা বাটছে, চলছে সেই সাথে প্রচুর গল্প আড্ডা। মূলত সবার সাথে তেমন দেখা হয় না ঈদ ছাড়া, তাই বছরের দুটো ঈদে সবসময় আমরা চেষ্টা করি সবার সাথে দেখা করতে। যে যেখানেই থাকি না কেন ঈদের পরদিন হলেই ছুটে যায় বাবার বাসায়। সেই সাথে হৈহুল্লোড় আনন্দ গল্পে মেতে উঠি আমরা সবাই। এখানে সব ভাই বোন, ভাইয়ের বউরা, ভাগ্নিরা সবাই মিলে গল্পে মেতে উঠেছে। এ এমন একটা আনন্দ যা বোঝানো যাবে না। এই আনন্দ উপভোগ করব বলে আমরা বোনরা সবাই ঈদের পরের দিন ছুটে যাই বাবার বাসায়। নাওয়া খাওয়া ভুলে সারাদিন বসে বসে গল্প আড্ডায় মেতে উঠি সবাই। এখানে বসে বসে আমরা সবাই ডিমের খোসা ফেলছি, কেউ গল্প করছে, কেউ কাজ করছে, বাচ্চারা খেলাধুলা লাফালাফি করছে, কেউ বসে বসে গান চলছে সেটা শুনছে, কেউ বা আবার মিউজিকের তালে তালে নাচ করছে। এ যেন এক চাঁদের হাট বসেছে, আর সেই হাটে আমরা যেন আনন্দের ফেরিওয়ালা। পাশেই চলছে রান্না। ঈদ উপলক্ষে আমরা কোনো বাবুর্চি অ্যারেঞ্জ করতে পারিনি। আমাদের ভাইরা অনেক কষ্ট করে আমাদের জন্য রান্না করছে। রান্নাগুলো মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব মজা হয়েছিল। মেনু ছিল রোস্ট, ডাল, ডিম, গোস। এতগুলো রান্না এই গরমে ভাইরা এত কষ্ট করে করেছে শুধুমাত্র আনন্দ এবং বোনদের নিয়ে হইচই করার জন্য। তাই তাদের অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করার জন্য। খাওয়া দাওয়া চলছে একদমই খোলা বাগানের মধ্যে। সবাই মিলে খাওয়ার আনন্দই আলাদা। সবাই খাচ্ছে আর একে অন্যকে বলছে কে বেশি খেয়েছে। খাওয়ার মাঝেও ফান চলছে, যেন সবাই মিলে আনন্দের ডালা নিয়ে বসেছে। খাওয়া শেষে আবারও সবাই গল্পের আসরে। এবার কিন্তু কোল্ড ড্রিঙ্কস পরিবেশন করা হচ্ছে। কোল্ড ড্রিঙ্কস খাওয়াইছে আমাদের এই বড় ভাইটা। আমাদের সব ভাইরা মাশাআল্লাহ অনেক ভালো, তাই সবারই উচিত আপনজনদের সাথে মিলেমিশে থেকে আনন্দ উপভোগ করা। জীবনে চলার পথে আনন্দ বেশ গুরুত্বপূর্ণ। আনন্দ আছে বলে বেঁচে থাকার সুখ আছে। আর আমরা সবাই অনেক বেশি আনন্দ করি, মিলেমিশে থাকতেও পছন্দ করি। এরপর রাতে আয়োজন ছিল গান নাচের, সেই সাথে ছিল অনেক অনেক খেলাধুলা, ছিল গিফটেরও ব্যবস্থা। আমি সব খেলাধুলা ভিডিও করতে পারিনি, কারণ আমিও খেলাধুলায় অংশগ্রহণ করেছিলাম। আমাদের এই ফ্যামিলি অনুষ্ঠান এত বেশি আনন্দ মজা হবে আমরা কেউ তা ভাবতে পারিনি।
আশার তুলনায় অনেক বেশি মজা করেছি আমরা। আনন্দের সব রকম ব্যবস্থা ছিল এই অনুষ্ঠানে। এদিকে তো বেলুন খেলা জমে গিয়েছে, কেউ কাউকে এতটুকুও ছাড়ছে না, এ যেন হাড্ডাহাড্ডি লড়াই চলছে। কি কৌশলই না অবলম্বন করছে, নিজেকে বিজয়ী দেখতে কতটা বুদ্ধি প্রয়োগ করছে। বাচ্চাদের খেলা অসম্ভব ভালো ছিল, যে যার জায়গা থেকে অনেক অনেক ভালো খেলেছে। সবশেষে পুরস্কার বিতরণী হয়ে অনুষ্ঠান শেষ হয়েছে। ধন্যবাদ সবাইকে।